এটা হেভি কষ্ট, যাই হোক খুললাম, এখনও আরও বাকি আছে, এটি খুলতে থাকি, তারপর দেখা যাক কি হয়। অলরেডি তো একটা তো ভাঙ্গিয়ে ফেলাইলাম, আল্লাহ ভরসা, কপালে যা আছে তাই হবে ইনশাল্লাহ। খুলতে থাকি। এত শক্ত, এই তো শক্ত থাকলে যখন তখন একটা ভাঙ্গা যাইতে পারে। তো দেখা যাক, আল্লাহ ভরসা, খুলতে থাকি, আপনারা দেখতে থাকেন। উফ, হাতটা একটু ছোট হইলে ভালোই তো। যাক আল্লাহ ভরসা, আরো একটা খুলে ফেললাম। এখন এটা কিন্তু এই সাইড ভালো, এই সাইড মানে এই সাইডটা ভালো, এই সাইডটা শুধু জাস্ট খারাপ। এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটা কোনো টেম্পার নাই, কিন্তু এই যে এই সাইডটা ঠিকই টেম্পার আছে। যাই হোক, আরেকটা আছে, এটা খুলে ফেলি। ওকে, আল্লাহ এত শক্ত। আপনারা যদি ভিডিও সবসময় দেখতে চান একটা লাইক দিবেন আর নোটিফিকেশনটা বাজায় দেবেন, তাহলে যদি এই ধরনের ভিডিও সবসময় পছন্দ হয় তাইলে দেখতে পারবেন সবসময়। আল্লাহ জানে ভাঙে নাকি, জোরে বাড়ি না দিলেও খুলতেছে না, আবার ভয় লাগতেছে জোরে ভেঙে যায়।
দেখেন অবশেষে সব কটা খুলে ফেললাম, আল্লাহ বাঁচাইছে। এই যে দেখেন সব খুলে ফেলছি একবারে সবটি ওকে। এখন ম্যাগনেটগুলো চার্জ করব, ম্যাগনেট চার্জ করব এখন। তো সবাই চলে ম্যাগনেটগুলো কীভাবে চার্জ করি তো দেখবেন। ম্যাগনেট চার্জ করবো এখন, আল্লাহ ভরসা। ম্যাগনেট এখন চার্জ হবে। অবশ্য আমার মেশিন অনেক ময়লা পড়ে আছে, তো যাই হোক ম্যাগনেট চার্জ করব। এই হলো আমার মেশিন, এই পাওয়ার দিলাম। সবাই একটু থাক। তো দেখেন ম্যাগনেটের পাওয়ার বসায় দিছি, এই যে দুই পিস বসায় দিলাম। আমার মেশিনে ডাটাই ম্যাগনেট দুইটার বেশি ধরে না, যেহেতু অনেক আগের মেশিন বানানি, তো দুইটাই ওকে করে দিলাম। মিশে হলে চারটা দেওয়া যায়। এটা কিন্তু দেখেন এই যে এই সাইড ভালো, জাস্ট এই যে এই সাইডটা টেম্পার নাই, আর এই যে এটা একটু ভাঙ্গা আছে, এতে কোনো সমস্যা নাই, কারণ এই সাইডে একটু ভাঙ্গা থাকলে কোনো সমস্যা নেই, এটা সামনের সাইডে দিয়ে দিব, এতে কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। তো পাওয়ার উঠতেছে, দেখেন পাওয়ার উঠতেছে, পাওয়ার উঠতেছে। আচ্ছা এই যে আমি অবশ্য বানাইছি যেভাবে মেশিন, আপনারা হয়তো এভাবে বানাবেন না, আমি এভাবে বানায় নিছি, অনেক আগে যেহেতু বানাইছি তাই এভাবে চলতেছে। আর দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন আমার আইপিএস, এটা আমি চালাই, এটা কিনছিলাম 2007 সালের দিকে, এখন এইভাবেই চলতেছে আইপিএস। এই যে ব্যাটারি নিচে, এটা মানে হেভি একটা আইপিএস, আমি বানাইছি নিজেই। যাই হোক ম্যাগনেটের পাওয়ার চলে আসছে এখন। এখন এই যে পোস্ট করব, ব্যাস এটা হয়ে গেল।